বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্টে সবচেয়ে বেশি মারা যায় বাইকাররা তবে আর নয় চিন্তা তাদেরকে রক্ষা করতে এবার চলে এসেছে সেলফ ব্যালেন্সিং মোটরসাইকেল এটা হল দুই চাকার এমন এক বাহন যেটি রাস্তায় নামলে দুর্ঘটনার পরিমাণ নামিয়ে আনবে শূন্যের কোঠায় দুই চাকার দুর্দান্ত এই যান নিজেই নিজের ভারসাম্য রক্ষা করতে সক্ষম এমনকি কোনো কিছুর সাথে ধাক্কা খেলে একাই আবার সোজা হয়ে যাবে ঢাকার রাস্তার মতো জ্যাম ঠেলে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একে বেঁকে ছুটে চলে যাবে সবার আগে নিরাপত্তার বেলাতেও সবার সেরা রাস্তা

আবহাওয়ার উপযোগী করে রোদ বৃষ্টি বা স্নোফল সব পরিস্থিতিতে পারফরম্যান্স হবে একশোতে একশো বর্তমানে বাজারে প্রচলিত মোটর সাইকেলের ড্রাইভার ও আরোহীকে বৃষ্টির কাছে অসহায় আত্মসমর্পণ করতে হয় কিন্তু অটো ব্যালেন্স ইলেকট্রিক ভেহিকেল ভিজে যাওয়া থেকে রক্ষা করবে গায়ে লাগবে না পানি ও কাদা বাজারে ঝড় তুলতে যাওয়া ভবিষ্যতের বাহনে চালক সহ মোট দুইজন বসতে পারবে ঘণ্টায় ছুটে চলতে পারবে সর্বোচ্চ একশো মাইল গতিতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে মোটরসাইকেলটির সেফটি ফিচারে সাধারণ বাইকের মতো রাস্তায় সংঘর্ষে এর উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম এমন পরিস্থিতির মুখোমুখি হলে নিজে থেকেই ভারসাম্য ঠিক করে নেবে তবুও এতে আধুনিক কারের মতো সামনে ও সাইডে দেয়া হয়েছে এয়ার ব্যাগ ইমার্জেন্সি সিচুয়েশনে সেগুলো ওপেন হয়ে চালক ও আরোহী বিশ্বের যে দাবি অটো ব্যালেন্স ইলেকট্রিক ভেহিকল ইউএস কার সেফটি স্ট্যান্ডার্ডের চেয়ে বেশি নিরাপদ করে বানানো হয়েছে চার্জের মাধ্যমে চলা অত্যাধুনিক এই বাহনের শক্তির উৎস হিসেবে আছে একটি ব্যাটারি একশো দশ ভোল্টে ইনপুট দিলে ফুল চার্জ হতে সময় নেবে ছয় টেস্ট টেসলা সুপার চার্জারের বেলায় সময়টা মাত্র পাঁচ মিনিট অর্থাৎ হাতে থাকা চায়ের কাপ খালি করার আগেই আপনার স্বপ্নের বাহন ফুল চার্জ হয়ে যাবে একবার ফুল চার্জ করলে পারি দেওয়া যাবে দুইশো কিলোমিটার এতে খরচ পড়বে মাত্র এক দশমিক দুই পাঁচ ডলার বা দেড়শো টাকা বিশ্বের কোটি কোটি বাইকারের স্বপ্নের এই মোটর সাইকেলের ওজন চারশো তিপ্পান্ন কেজি এটি একই সাথে যেমন অর্থ সময় ও জায়গা সাশ্রয়ী তেমনি পরিবেশ বান্ধব সাধারণ মোটর সাইকেলের মতো এই ভি যে কোনো জায়গা জায়গাতে পার্ক করে রাখা যাবে একটি ব্যক্তিগত গাড়ি রাখার জায়গাতে মোট চারটি এভি পার্ক করা যাবে এতে অনেক জায়গার অপচয় রোধ করা সম্ভব হবে এছাড়া এটি সারা জীবনে মাত্র এক দশমিক আট থেকে তিন টন কার্বন নিঃসরণ করবে যেখানে চার চাকার ইলেকট্রিক ভেহিক্যাল করে ১২ থেকে আঠারো টন সেই সাথে লিড মোটরস এর দাবি অটো ব্যালেন্স ইলেকট্রিক ভেহিক্যাল যাতায়াতে ব্যয়িত সময় ত্রিশ শতাংশ কমিয়ে আনবে সময়ের চেয়ে এগিয়ে থাকা প্রযুক্তি সম্বলিত এই মোটরসাইকেলটিকে বাজারে আনতে কাজ করছে লিড মোটরস নামের কোম্পানি দু সালে প্রতিষ্ঠিত এই কোম্পানির মালিক জেনিয়াল কিম নামের একজন উদ্ভাবক ধারণা করা হচ্ছে সেলফ ব্যালেন্সিং মোটর সাইকেল ভবিষ্যতে ট্রিলিয়ন ডলারের অটোমোবাইল মার্কেটকে ধসিয়ে দেবে আর সে লক্ষ্য নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে লিট মোটর প্রতি বছর দশ লক্ষ ইউনিট সেল্ফ ব্যালেন্সিং মোটর সাইকেল প্রোডাকশনের টার্গেট নিয়েছে তারা লিট মোটরস পুরো প্রজেক্টটি বাস্তবায়ন হচ্ছে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে অর্থাৎ যে কেউ চাইলে কোম্পানি শেয়ারের বিনিময়ে ইনভেস্ট করতে পারবে এখানে ইতিমধ্যে তারা এক দশমিক এক মিলিয়ন ডলারের বিনিয়োগ পেয়ে গেছে